আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। এই তো welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আর তার আগে দেখাচ্ছি আকাশটা কত পরিষ্কার, তারপরেও ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আজকে দুই দিন। কি অবস্থা বলেন। এই তো শীত মনে হয় এবার চলেই আসলো। আর দেখতে পাচ্ছেন কি বানিয়ে নিয়েছি চায়ের সাথে। আসরের আজান কোনো মসজিদে হচ্ছে, কোনো মসজিদে হয়তো এখনও হয় নাই, তবে হয়ে যাবে। তো নাস্তার একটু আয়োজন করছি, বেশি কিছু না, একটা ডিম এখানে আমি ভেঙে দিয়েছি। ক্যামেরাটা অন করেছি কিন্তু পরে দেখি অফ হয়ে আছে। তো ডিম ভাঙিয়ে দেখানোটা আর দেখানো গেল না। আর ডিম তো আমরা সকলেই ভাঙাতে পারি, তাই না? একটু জোরে ঠোকা দিলেই ভেঙে যায়। তো একটা ডিমেরই নাস্তা তৈরি করব। একটা ডিম নিয়েছি বড় মতো, আর তার সাথে দিয়ে দিলাম টেবিল চামচ দিয়ে চার চামচ চিনি। কয় চামচ? চার চামচ। টেবিল চামচের চার চামচ চিনি, একটা ডিম। তবে ডিমটা যেন ঘরেরই মানে রুম টেম্পারেচারেরই হয়, ফ্রিজ থেকে বের করলে মিনিমাম এক ঘন্টা রেখে দিতে হবে, তারপরে আমরা এই কাজটা করতে পারবো। তো এক চিমটে লবণ দিয়ে দিলাম কিন্তু এরই ফাঁকে, দেখতে পেয়েছেন কি? লবণটা দিয়ে দিলাম এটা স্বাদের জন্য। আর চিনি, ডিম আর এই এক চিমটে লবণ দিয়ে আমরা এটা খুব সুন্দর করে ফেটিয়ে নেব। আসলে এখানে আজকে যে নাস্তাটা তৈরি করতে যাচ্ছি সেটা কিন্তু তেলে ভাজা কেক। আমরা তো সচরাচর ওভেনে বেক করি, তো এরকম তাড়াহুড়া করে ওভেনে বেক করার জন্য আগে থেকে আমাদের প্রস্তুতি নিতে হয়, রেডি থাকতে হয়, ওভেনে বেক করতে হয়, প্রায় ঘন্টাখানেকের ব্যাপার। তবে এইভাবে যদি আমরা কেক বানাই খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তিন টেবিল চামচ দেখতেই পাইলেন, এটা হলো সাধারণ সয়াবিন তেল। তবে যদি বাটার থাকে তাহলে আপনারা বাটারটা একটু মেল্ট করে নিয়ে এখানে তিন তিনের জায়গায় হয়তো দুই টেবিল চামচ দিয়ে দিতে পারেন, বা তিন টেবিল চামচ দিলেও খারাপ হবে না, ভালোই হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, সোডা না কিন্তু। আর আপনারা এখানে সোডা দিতে যাবেন না, তাহলে দেখা যাবে যে ভাজার সময় যখন ভেজে তুলে নেবেন তখন নেতিয়ে পড়ছে। তো এই যে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, এখানে এক কাপ ময়দা। তবে ময়দা যদি ঘরে না থাকে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো সে ময়দাটা আমি ছেঁকে নিলাম, অবশ্যই ছেঁকে নেবেন। কেকে আমরা যা করি সেম সেই প্রসেসটাই, শুধু অল্প পরিসরে। তো সেই ময়দাটা কিন্তু আমরা একবারে দিয়ে দিব না, কমপক্ষে তিনবারে দিব। এই তো তিনবার দিয়ে একটু একটু করে ভালো করে মেল্ট করে নিচ্ছি আটাটা, ভালো করে একটু কাটার সাহায্যে। আমার এটা নষ্ট একটা বিটার, ছোট বিটারটার কাটা ছিল, সে এটা দিয়ে করলে খুব সহজ হয় এবং খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়। তো এই জন্যই আমি এটা দিয়ে করছি। তো একটু নেড়ে চেড়ে রেখে দিলাম। এরই ফাঁকে আসরের নামাজটাও শেষ করে এসেছি, প্রায় পনেরো বিশ মিনিট হয়ে গেছে। আর এখানে দুধ জাল দিতে দিব, কারণ নাস্তা তো চায়ের সাথে খাওয়ার জন্যই তৈরি হয় বিকালে। তো এই জন্য দুধটা গাভীর দুধ দিয়ে আজকে চা বানাবো। তো দুধ বসিয়ে দিয়েছি চুলার উপরে, আর এইদিকে হাতে হালকা একটু তেল দিয়ে নিলাম। আর এই তেলের সাহায্যে এটা একটু ডোটা কিন্তু একটু টেনে গেছে, মানে একটু শক্ত হয়ে এসেছে। আগে যেমন নরম ছিল সেরকম নেই, একটু এই দশ পনেরো মিনিটে একটু টেনে গেছে। তো এই তো রান্নাঘরে আবার এসে এই হাতে সুন্দর করে প্রতি মানে আমরা তো কেক নানা ধরনের কেক খেয়ে থাকি, তো আজকে একটু অন্যভাবে বানাচ্ছি। কিছুই না, হাতে তালুতে নিয়ে যেভাবে মন চায় শেপ দিয়ে নিতে পারেন। আমি তো দেখতেই পাচ্ছেন দুই দিকে একটু সুচালু করে মাঝখানেটা একটু ওপাল আকৃতি করে নিচ্ছি আর কি। তো কোনোটা ভালো হচ্ছে কোনোটা হচ্ছে না, তো যাই হোক। তো বিকালবেলা এরকম একটু চায়ের সাথে এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আর যারা আমরা কেক পছন্দ করি তাদের জন্য এই কেকটা খুবই অসাধারণ। আর চিনি আমি দিয়েছি চার চা টেবিল চামচ, আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে একটু বেশি দিয়ে নেবেন, সাড়ে চার বা পাঁচ। আমার তো মনে হয় চার টেবিল চামচই এক কাপ ময়দার জন্য মিষ্টি দিয়েছে। মিডিয়াম তেলটা রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, মিডিয়াম টেম্পারেচার। আর এই যে এইভাবেই আমি অল্প আস্তে হিটে এটা ভেজে নিব। খুব সুন্দর কিন্তু ফুলে গেছে, ছোট ছোট বল দিয়েছিলাম, কত সুন্দর হয়ে গেছে। আর কেক যেমন ওভেনের মধ্যে ফেটে যায় বেক হয়ে, ঠিক ওই রকমই এটা ফেটে ফেটে গেছে। এক পাশ তো হয়ে গেছে, আমি উল্টা পাশ আবার দিয়ে নিব। এইভাবে একটু মিডিয়াম আছে এটা ভেজে নিব। আস্তে আস্তে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে যে উপরে পোড়া ধরছে কিন্তু ফুলছে না। তো এই যে দেখেন একদিকে বেক করতে যেই কিন্তু আমার একটু লেগে গিয়েছে, কারণ আমি এটা নন স্টিকের প্যান নেই নাই, নর্মাল একটা অ্যালুমিনিয়ামের প্যান নিয়েছি, এই জন্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে ঘুরে ঘুরে। তো আসলে ডিম আছে, চিনি আছে, যার কারণে ময়দা খুব সহজেই ধরে যায়, এই জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে সবসময়। আর এত সুন্দর হয়েছে আমি কি বলবো আসলে, এত কাছ থেকে মানে দেখতেও পাচ্ছেন না নিশ্চয়ই আপনারা, ফেটে ফেটে গেছে প্রত্যেকটা কেকের মুখ। আর আমি যে আগেই বলেছি যে কেক যেভাবে আমরা বিটারের সাহায্যে খুব সুন্দর করে ডিম আর চিনির গোলাটা তৈরি করে নিই, একটা চিনিও কিন্তু আস্ত থাকবে না, প্রত্যেকটা চিনি দানা যেন একবারে গলে যায়। খুব সময় নিয়ে ওখানেই একটু সময় লাগবে, মিনিট খানিক সময় আমাকে ওটা ফেটিয়ে নিতে হবে, তাহলেই কেকগুলো খেতে এবং দেখতে অসাধারণ হবে। তো তিন কাপ চা বানিয়ে নিব। দুধ তো আগেই জাল দিয়ে নিয়েছি, একটা পাতিলে ঢেলে নিলাম খানিকটা দুধ, তার সাথে চিনি চা পাতা মিশিয়ে দিচ্ছি, হয়ে যাবে। এইদিকে কেকটা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু এখনও হাতে ধরা যাচ্ছে না, প্রচণ্ড গরম। তো দেখতেই পাচ্ছেন কেমন ফেটে ফেটে হা হয়ে গেছে। আর এটা এত সুস্বাদু খেতে, এত অল্প সময়ের মধ্যে একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে যে কোনো মুহূর্তে গেস্টকে বসিয়ে রেখেও আপনারা পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে। যারা কেক পিপাসু আছেন তাদের জন্য তো খুবই ভালো একটা কেক। বাচ্চাদের টিফিন বলেন বা যে বাচ্চারা এখন সবেই একটু ভারী খাবার খাইতে শিখেছে, দুটো একটা দাঁত উঠেছে, সেই সব বাচ্চার জন্য খুব পুষ্টিকর একটা খাবার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমরা চা নাস্তার করছি।
আপনারা ভালো থাকেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। শুভ সন্ধ্যা, আল্লাহ হাফেজ।